বড় বিষয়, আপনি লস করবেন না, শুধু গেইন করতে থাকবেন। কারণ এমন একটি জায়গা যেখানে গেইন করা যায়, আপনি না কাজ করলেও পয়সা আপনার কিন্তু কথা বলে আসবে। আপনার কার্ডটা, আমরা একটা ব্যাংকের যদি কার্ড করি, 500 টাকা নিয়ে যদি করি, সেটা সেই 500 টাকাই স্থগিত থাকে। হয় আপনাকে খরচা করতে হবে, না হলে আপনাকে সেখানে দিতে হবে আপনার ব্যালেন্সকে রক্ষা করার জন্য। কিন্তু এখানে আপনি একবার দেবেন, বারবার নেবেন, এটা কিন্তু আপনাকে স্মরণ রাখতে হবে। এখানে একবার দেবেন, আপনি বারবার নেবেন। একদিন আসবে, আজকের জোর গলায় চিৎকার করে বলে যাচ্ছি, এই প্রোক্রিয়েটিভ ডিসকাউন্ট কার্ড করবার জন্য আপনাকে কারোর বাড়ি যেতে হবে না, আপনার কাছে সকলে আসবে। কারণ আপনাকে সেদিন প্রয়োজন হবে। কিসের প্রয়োজন হবে জানেন? আপনার যে বৃদ্ধ বাবাটাকে আপনি দেখছেন না, আপনি বাইরে আছেন, ওই বাবা যেদিন খেতে পাবে না, তাকে ডাকতে হবে প্রোক্রিয়েটিভ ডিসকাউন্টের কার্ড কর্ম করে দেওয়ার জন্য। তিনি বলবেন আমাকে করে দিয়ে যাও, আমি বাড়ি বসে বসে যাতে দুবেলা দুমুঠো খেতে পারি, ভালো থাকতে পারি, আমার শরীরটাকে সঠিক জায়গায় রাখতে পারি। এই দিনটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই জায়গায় কাজ করলে আমি একটা সেদিনকে বলেছিলাম যে দেখুন, আমার ছেলে তখন 6 মাস বয়স, আমার কাছে বিটকয়েন বিক্রি করবার জন্য আমার এক বন্ধু এসেছিলেন, তার কোনো একটা প্রয়োজনে টাকার প্রয়োজন ছিল। সে বলেছিল, বান্ধবী এই বিটকয়েনগুলো না, আমি তো আমার কাছে টাকা নেই, আমি সব নেবো না। আমি বিশ্বাস করতে পারিনি। আজকে যারা বিটকয়েন কিনেছিল তারা কিন্তু বিদেশের মাটিতে, আর আমি কিন্তু বাংলার মাটিতে থেকে গেছি। তাহলে আজকের যারা প্রোক্রিয়েটিভ ডিসকাউন্ট কার্ডে অংশগ্রহণ করেছেন, আমার মনে হয় তারা সব থেকে ভালো লাভবান হবে। কারণ আগামী দিনে তার ভবিষ্যৎটাকে গোছানোর জন্য তাকে কোনো সরকারের কাছে গিয়ে বলতে হবে না আমাকে চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও, চাকরি দাও। চাকরি দিতে গেলে আপনাকে 6 লাখ, 10 লাখ, 15 লাখ করে ঘুষ দিতে হবে। এখানে মাত্র আপনি একটা কার্ড করবেন, 2014 থেকে শুরু করে 5000, 6000, সর্ব উপরে আপনি 16,000, এখন মনে হয় 16,000, আমি করেছি 15,999 টাকা দিয়ে, অটোমেটিক্যালি আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে 28,000 টাকা। এটা করে দিয়েছেন আমার বান্ধবী শ্রাবণী দাস। আমি কিন্তু কিছুই করিনি, আমি কিন্তু কিছু করতে পারিনি, কারণ আমি বললাম আমি বিজি লাইফ বিলং করি, আমার সময় হয় না। আজকে দেখেছেন দুবার বেরোলাম, ছবার এখানে এলাম, আমাকে শ্রাবণী বলতে আমি চলে এলাম। কিন্তু আপনারা যারা সময় দিয়ে মনে করছেন আমি শিক্ষাগত চরম শিখরে পৌঁছে গিয়ে আমি মাস্টার হতে পারলাম না, মনে রাখবেন এই